বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভ সন্ধ্যা, শুভরাত্রি। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং সবাইকে বলছি, লাইভে আমি কথা বলছি, সে কথাগুলো আপনাদের কান অব্দি পৌঁছেছে কিনা সে বিষয়টা আমাকে অবগত করবেন। আমি যে মানে কথা বলতেছি, কথাগুলো সুন্দরভাবে আপনারা বুঝতে পারতেছেন কিনা সেই বিষয়টা আমাকে একটু অবগত করবেন। এবং সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাইকে কমেন্ট করার জন্য বলছি, সবাই কমেন্ট করবেন। আর যদি আপনার অ্যাক্টিভ অ্যাক্টিভ বন্ধু পেতে হয় তাহলে অবশ্যই লাইভে অ্যাক্টিভ থাকতে হবে এবং কমেন্ট করতে হবে। সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে যান, সবাই সবাই সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাই লাইক দিবেন, সবাই লাইভটিতে লাইক দিবেন, সবাই লাইক দিয়ে সবাই জয়েন্ট হয়ে যান, সবাই জয়েন্ট হয়ে যান, সবাই জয়েন্ট হয়ে যান। অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পেতে সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে শুভরাত্রি জানিয়ে পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের লাইভের কার্যক্রম শুরু করছি। সবাইকে বলছি সবাই একটু ট্যাপ ট্যাপ করি এবং ওয়াচিংটা বাড়াই, সবাই একটু লাইক দিই, লাইক দিই, কমেন্ট করি, লাইক দিই, কমেন্ট করি। আর যারা ওয়াচিং আছেন তাদেরকে একটু আমি আমাকে একটু জানাবেন কি লাইভে যে আমি কথা বলছি কথাটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন কিনা সেই বিষয়টা আমাকে একটু অবগত করবেন। ধন্যবাদ। লাইভে যুক্ত যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আমি সবাইকে অলরেডি বলে দিয়ে রেখেছি, যারা কমেন্ট করবেন অবশ্যই তাদেরকে সবাই সবাইকে বন্ধু করে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভরাত্রি জানিয়ে আমরা শুরু করছি। সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। সবাইকে বলছি সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে সবাই সবাই লাইভটি লাইক দিয়ে সবাই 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 কই, হ্যাঁ ওয়াচিং ওয়াচিংটা বাড়াতে হলে অবশ্যই সবাইকে লাইভে যুক্ত থাকতে হবে। হুম এক Akimul Khan, Akimul Khan K eight Z, hi, কেমন আছেন?
জন্য বলছি সবাই, এবং সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। আমি লাইভে কেবল ঢুকলাম তো ওয়াচিংটা বাড়াতে হবে, ওয়াচিংটা বাড়িয়ে নেবেন। সবাইকে বলছি সবাই লাইভে যুক্ত হয়ে ওয়াচিংটা একটু বাড়ান এবং সবাই লাইক দিবেন, সবাই লাইক দিবেন লাইভে, সবাই লাইক দিবেন, সবাই লাইক দিবেন, ওয়াচিংটা বাড়ান, সবাই লাইক দিন, সবাই লাইক দিন এবং সবাই সবাই লাইক দিয়ে সবাই লাইক দিয়ে সবাই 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 লাইক দিয়ে কমেন্ট করবেন অবশ্যই। আমার এখানে নেটের সমস্যা, সরি ভাই, হ্যাঁ নেটের একটু সমস্যা, যাই হোক সবাইকে বলছি, সবাই সবাই সবাইকে বলছি সবাই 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 একটু কমেন্ট করবেন। আসলে আমার এই একটু নেটের সমস্যার কারণে ওয়াচিংটা থাকছে না, এই নেট সমস্যা হলে ওয়াচিংটা একটু সমস্যা হয়। যাই হোক, চিনতে পারছেন না, আসলে চিনতে পারিনি, হয়তোবা প্রোফাইলটা সুন্দরভাবে আমি একটু দেখতেছি। ও আমার এখান থেকে তো এখন বর্তমানে দেখা যাবে না লাইভ শেষে। যাই হোক, একটু পরিচয়টা দেবেন প্লিজ, প্লিজ একটু পরিচয়টা দেবেন। ও আপনি সাথী, সাদি আপু না সরি, ওই আর্মির বউ, আর্মির পিসি বউ। হ্যাঁ আমি সাথী, আপনাকে চিনতে পেরেছি, এইবার চিনতে পেরেছি। কেমন আছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং সবাইকে বলছি সবাই লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। এই সাথী আপুকে আমি ভুল করে দিয়েছি, সাথী আপুকে যারা ওয়াচিং আছেন অবশ্যই বন্ধু করে নেবেন এবং কমেন্ট করে আসবেন। সবাইকে লাইভে যুক্ত হয়ে সবাইকে কমেন্ট করার জন্য বলছি, সবাই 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 লাইভে যুক্ত হয়ে যান। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপু আপনার বাসা সবাই কেমন আছে? এবং আপনি সরি, আপনার বাসা সবাই কেমন আছে জানাবেন প্লিজ। গরম লাগে সবাই একটিভ বন্ধু পেতে হলে সবাইকে অবশ্যই লাইভে সময় দিতে হবে, সবাইকে লাইভে সময় দিতে হবে, অ্যাক্টিভ দেখাতে হবে এবং কমেন্ট করতে হবে। যে নেটটা সমস্যা থাকলেই হয়তো সেদিনই একটু ওয়াচিংটা ঝামেলা হয়। যাই হোক নেটটা ঠিক হয়ে যায়। সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই কমেন্ট করবেন।
না, এখন চিনতে পেরেছি, এখন চিনতে পেরেছি। যাই হোক, এখন ভালো হয়েছে। কিন্তু আকিমুল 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 খান, আকিমুল খানকে আসলে আমি আকিমুল আকিমুল নাম দিয়েছেন কার, সেই নামটি কার? সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই লাইক দিবেন, সবাই লাইক দিবেন। সবাইকে সবাইকে বলছি, সবাই কমেন্ট করুন, সবাই সবাই। ওয়াচিংটা আজকে নেটের সমস্যার কারণে ওয়াচিংটা হচ্ছে না, সবাই ট্যাপ ট্যাপ করে সবাইকে ট্যাপ ট্যাপ করার জন্য বলছি সবাই। আর এটা আমার নাম, ও আপনার আইডি আপনার ভাইয়ের নামে চালান কেন? নিজের নাম দিয়ে দেবেন, সমস্যা কি? নিজের পিক না দিলেন তাহলে একটু বুঝতে কষ্ট হবে। যেমন এই আমি হঠাৎ করে লাভ দিয়ে উঠছি যে আকিমুল খান সাথী হয় কেমনে। ধন্যবাদ সবাইকে, লাইভে যুক্ত হয়ে সবাই লাইভটি লাইভটি লাইক দিবেন। ওয়াচিংটা আসলে আমার এই জায়গায় নেটের কারণে হয়তোবা আপ ডাউন করতেছে। সবাইকে ওয়াচিংটা ধরে রাখার জন্য ট্যাপ ট্যাপ করতে বলছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন। আর ফারদিন রহমান ভাই এসে গেছে, আমাদের তাহির ভাই। তাহির ভাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং আমি তাহির ভাইকেও ব্লু করে দিই। তাহির ভাই খুব একটা অ্যাক্টিভ লোক, তাহির ভাইকে ব্লু করে দিয়েছি। আর সাথী আপুকে বলবো তাহির ভাইকে আপনি বন্ধু করে নেবেন এবং তাহির ভাই আপনিও সাথী আপুকে বন্ধু করে নেবেন। সবাইকে সবাইকে বলছি লাইভে যুক্ত হতে। আমি এই লাইভটা কেবল শুরু করেছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান।
সবাই একটু সবাই একটু সবাই একটু সবাই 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 একটু কমেন্ট করি সবাই।
লাইভে আছে, লাইভ করে লাইভ।
আহা, ওয়াচিংটা না পারলে আসলে। আর সবাইকে আমি যাদের ব্লু করে দিয়েছি সবাই সবাই ব্লু করে দিয়েছি, সবাই সবাইকে বন্ধু করে নেবেন, সবাই সবাইকে বন্ধু করে নেবেন এবং সবাইকে লাইভটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য সবাই লাইকটা ডান করে একটু ট্যাপ ট্যাপ করি, সবার কাছে লাইভটা চলে যাবে। সবাইকে সবাইকে বলছি খুব দ্রুত চলে আসুন, আমি লাইভটি শুরু করছি আজকে একটু আগে, তার জন্য হয়তোবা আমার যারা রেগুলার লাইভে যুক্ত হয় তারা আসলে জানে না যে আমি আজকে একটু আগে এসেছি, তার জন্য অনেক লোক কম হচ্ছে। যাই হোক, সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই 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 না, এরকমের ওয়াচিং থাকলে হেলে লাইভটা থেকে বেরিয়ে যাবে। এরকমের ওয়াচিং থাকলে আর কমেন্ট না হলে লাইভ করে মজা নেই। যে ওয়াচিং আছে এতে লাইভ লাইভে কথা বলে দুই একজন মানুষ নিয়ে কথা বলে আসলে কোনো লাভ হবে না। যাই হোক, আমি ফারদিন ভাইকে বলবো আপনি লাইভে যুক্ত থাকলে আর একটি কমেন্ট করুন, এবং যারা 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 এখনো লাইভে যুক্ত হয়ে লাইক দেন নাই তারা সবাই লাইক দিবেন। সবাই সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে সবাই কমেন্ট করবেন সবাই। হ্যাঁ, লাইভের অবস্থা বেতাল, কমেন্ট কমেন্ট হচ্ছে না, কমেন্ট হচ্ছে এই না। সবাই কমেন্টের অপেক্ষায় বসে আছি কিন্তু কমেন্ট হচ্ছে না অনেকে। যাই হোক, আরেকটি লাইক ডান করেছেন, ধন্যবাদ সবাইকে। সবাইকে বলছি এমডি আজিজুল ধন্যবাদ, হাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। সবাই সবাই সবাইকে বলছি সবাই একটু লাইভটি লাইক দিয়ে সবাই সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, সবাই সবাই।
হ্যাঁ, যারা যারা যত বেশি কমেন্ট করতে পারবেন আমি তাদেরকে ব্লু দিয়ে দেবো। সবাই সবার পরিবারে ঘুরে আসবেন। যারা ওয়াচিংয়ে আছেন, যারা কমেন্ট করতেছেন, তারা অবশ্যই সবাই সবাইকে বন্ধু করে নেবেন, সবাই সবাইকে বন্ধু করে নেবেন। আপনি এখান থেকে নিয়ে যেতে পারেন, আপনি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, কিন্তু সাবস্ক্রাইব নিতে হলে আপনাকে কিছু সময় ধৈর্য ধরে লাইভে যুক্ত থাকতে হবে। এখন আপনি যদি বন্ধু লাগে তাহলে লাইভে যুক্ত থাকতে পারেন, আর যদি না লাগে তাহলে আপনাকে জোর করবো না। ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যুক্ত নাই তাদেরকেও আমার আমি বলবো তাদেরকে সঠিক বুঝটা আল্লাহ দান করুক। যাই হোক, সবাই যুক্ত, সবাই কমেন্ট করুন। হাই বেআই, কেমন আছেন? আর্টিস্ট ড্রাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি উরুদুরা কমেন্ট দেখে গঠনমূলক কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে আমি ভুলিয়ে দেবো। সবাই সবার পরিবারে ঘুরে আসবেন, সবাই সবাইকে বন্ধু করে দেবেন। আপনি একটি কিছু সময় থাকলে আপনি নিয়ে যেতে পারবেন আপনার চ্যানেল মূল্যবান অ্যাক্টিভ ফর্ম সাবস্ক্রাইবার, তার জন্য আপনাকে লাইভে যুক্ত হয়ে লাইভটি এতে কিছু সময় দিতে হবে। তাই যারা ওয়াচিং আছেন অবশ্যই তারা ওয়াচিংটা আসলে এখানে দেখা যাচ্ছে না, নেটটা সমস্যা আর সময় হয় না। বেআই আমি অবশ্যই আপনাকে বলবো আপনি আরেকটি কমেন্ট করবেন, আসলে আপনি আমার কোন বেআই, সবাই কমেন্ট করুন সবাই। রায়বুক, রায়েবের কোন বেআই, আলামিন বেআই। সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাই সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। হ্যাঁ, কমেন্ট হচ্ছে না। ও হ্যাঁ, সরি সরি বেআই, সাউন্ড বেআই, আপনি তো অনেক দিন পরে, আপনাকে বললাম আপনার নাম্বারটা দিতে, আমারে দিলেন না, আমি আপনাকে আপনার সাথে যোগাযোগও করতে পারিনি। ধন্যবাদ বেআইকে, অনেকদিন পরে হয়তোবা বেআই আমার অনেক মানুষের মাঝে হারিয়ে গিয়েছিল, আজকে আবার সেই বেআই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। বেআইকে জানাই আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাইকে কমেন্ট করার জন্য বলছি। আমি আমি সবাইকে বলছি আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন এবং সবাই একটু ভিডিওটা ট্যাপ ট্যাপ করেন এবং লাইক দিন। আমি আপনার কমেন্ট ধরে ধরে আপনাকে ব্লু করে দেব, আপনাকে সবাই বন্ধু করে নিবে এবং আপনিও সবাইকে বন্ধু করে নেবেন। কেডাই?
সবাইকে বলছি সবাই লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিন, লাইক দিন, লাইক দিন এবং কমেন্ট করুন। সবাই কমেন্ট করুন। ওয়াচিং এই পাঁচ সাতজন হয়, আটজন হয়, এরকমের হলে হয় না। সবাই ওয়াচিংটা একটু ধরে রাখবেন। আপনি যদি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পেতে চান অবশ্যই লাইভে কিছু সময় দিবেন এবং আপনি কমেন্ট করবেন। আপনার কমেন্ট ধরে আমি আপনাকে কিছু কমেন্ট পেলেই, একটা কমেন্ট হবে না, আমি বুঝবো কেমনে যে আপনি একটা কমেন্ট করে আবার লাইভ থেকে আসেন না লাইভে থেকে চলে গেছেন। সেজন্য আপনাকে অনেক একটু টাইম দিতে হবে এবং বেশি বেশি কমেন্ট করতে হবে। আপনাকে আমি ব্লু করে দেব। সবাই আমার কমেন্টস বক্সে যত বন্ধু আছে সবাই সবাইকে বন্ধু করে নেবেন। তাই সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে লাইক লাইকটা দিয়ে সবাই সবাই লাইকটা ডান করে, সবাই লাইকটা ডান করে তারপরে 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 লাইকটা ডান করে তারপরে কমেন্ট করবেন। সবাইকে বলছি।
সরি সরি আমি হ্যাঁ কর্মব্যস্ততায় সময় হয় না, সময় অনেক কল দিব কিছুদিন পর পাথরঘাটা গেলে ইনশাল্লাহ আপনার সাথে মিট আপ করার চেষ্টা করব। ধন্যবাদ বেয়াই। আমিও আপনাকে বলবো আপনার বেয়াইকে একটু সুনজরে সুদৃষ্টি আকর্ষণ করছি আপনার, এবং পাথরঘাটায় অবশ্যই আসলে আমাকে একটু নক দিবেন, অবশ্যই আমাকে রাখবেন। ছিলাম একটু ফোনে কথা বলছি সেই জন্য। যাই বেয়াইকে সুন্দর কমেন্ট করে আমাকে আর মনে করিয়ে দেওয়ার জন্য আমি কথা বলার পর আর অন করি নাই। যাই হোক বেআই অসংখ্য ধন্যবাদ। বেআইকে আমি ব্লু করে দিয়েছি। বেআই বেআই কমেন্ট করুন তো দেখি আপনার ব্লুটা হয়েছে কিনা। সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, এবং সবাই কমেন্ট করুন। সবাই যাদের যাদের ব্লু করে দিয়েছি তারা তারা সবাই সবাইকে বন্ধু করে নেবেন। জি হ্যাঁ বন্ধু, বেআই ব্লুটা হয়েছে। বেআইকে সবাই যারা ওয়াচিং আছেন, এই যে আমার বেআই আছে শাওন, তার আইডির নাম অ্যাট the rate artist ড্রামিট, তাকে একটু বন্ধু করে নেবেন, তাকে বন্ধু করে নেবেন, অবশ্যই তাকে বন্ধু করে নেবেন। এবং বেআইকেও বলবো যদি কেউ বন্ধু করে থাকে অবশ্যই তাকেও বন্ধু করে নেবেন আপনিও। এখনো যারা লাইভে যুক্ত হন নাই, আসলে বেআই লাইভে প্রতিদিন ভালো ওয়াচিংটা ধরে রাখতে পারিনি একটা কারণে, সেটা হলো আমাদের এই জায়গায় একটু নেট সমস্যা দেয় ইদানিং। ওয়াইফাই দিয়ে যা আমরা লাইভে আসি তো এই নেট সমস্যা হলে প্রথম থেকে নেট সমস্যা হলেই সেদিনকে আর এই ওয়াচিংটা বাড়তে বাড়াতেই পারি না। যাই হোক, যারা লাইভে এখনো যুক্ত আছেন তারা একটু ট্যাপ ট্যাপ করে দেখি ওয়াচিংটা বাড়ে কিনা। ওয়াচিংটা বাড়লে কমেন্ট না বাড়লে তো আসলে একজনকে আপনাকে বলে দিয়েও কোনো লাভ নেই, কারণ আপনাকে বন্ধুকে করবে। তাই ওয়াচিংয়ের ব্যাপারটা আজকে বাড়তেই আছে না, বেশি হলে নয় দশজন হয়। সবাইকে লাইভে যুক্ত হয়ে ট্যাপ করে ট্যাপ ট্যাপ করবেন, এই বিষয়টা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, তাতে আপনার লাভ আমারও লাভ বাড়লে আপনাকে দুজন বন্ধু করে নিতে পারে, এটাই স্বাভাবিক। সবাইকে সবাই সবাই লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে কিছু সময় দিতে হবে। যদি আপনাকে কিছু বন্ধু নিতে হয় একটু ওয়াচিংটা বাড়ুক। আমি তো কেবল লাইভটা শুরু করেছিলাম, কিন্তু লাইভে আজকে যে ওয়াচিং তাতে আমার লাইভে এখন কথা বলতে ইচ্ছা করতেছে না।
ওয়াচিংটা হইয়াতেছে না। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য বলছি, একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ওয়াচিংটা আসুক, তারপর কথা বলবো আমি। সবাই সবাই ট্যাপ ট্যাপ করি, সবাই সবাই ট্যাপ ট্যাপ করি, সবাই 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 ট্যাপ ট্যাপ করি, কমেন্ট সবাই কমেন্টও করি, কমেন্ট করি এবং যারা নতুন আসবেন তারা অবশ্যই লাইক দিবেন। আর আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপলোড দেই অবশ্যই সবাই দেখবেন, সবাই দেখবেন এবং কমেন্ট করবেন কীরকমের ভিডিওতে কোনো ঘাটতি আছে কিনা, ভিডিও কীরকমের হয় সেই আপনাদের মনের বাসনা গুলো আপনারা একটু আমাদের কমেন্ট করে জানালে আমাদের ভুলগুলো শুধরে যাবে। তাই সবাইকে বলছি আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিও আপনাদের ভালো লাগবে। যাই হোক, যে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে হ্যাঁ ভাই ধন্যবাদ খুব সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। অবশ্যই চেষ্টা করব আপনার এই পরামর্শটি আমি কাজে লাগানোর। অবশ্যই এই সপ্তাহ থেকে এই সপ্তাহটা আমি ব্যস্ত আছি, এই ব্যস্ততাটা কেটে গেলেই আপনার এই গাইডলাইনটি আমি ফলো করব। ধন্যবাদ ব্যয়কে, অসংখ্য ধন্যবাদ ব্যয়কে তার মূল্যবান মন্তব্য পেশ করার জন্য, আমার আমাকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, খুব সুন্দর একটি দিক নির্দেশনা দেওয়ার জন্য। যাই হোক, যারা যারা এখনো লাইভে যুক্ত হয়েও লাইক দেননি তারা অবশ্যই লাইকটা ডান করবেন। এবং ওয়াচিং এর যে অবস্থা, বেআই যদি লাইভে যুক্ত থাকেন, আমি আসলে লাইভের যে ওয়াচিংটা আছে এতে লাইভ করতে ইচ্ছে করছে না, জাস্ট ছ মিনিট একটু আমি গলাটা।
হ্যাঁ বেয়াই, কেমন কি হচ্ছে সেই বিষয়টা অবগত করবেন। আর ওয়াচিংয়ের অবস্থা বেতাল। ওদিকে আমাদের এলাকায় আমরা একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি, সেই খেলাও শুরু হয়ে যাবে। তার জন্য যে ওয়াচিং হচ্ছে তাতে আজকের মতো লাইভ এখানেই বিদায় নেব, কারণ লাইভে লোক হচ্ছে না। আর বিশেষ করে আমার লাইভে প্রতিদিন ওই সাত সাড়ে সাতটায় লাইভে আসি, আজকে সাতটায় আসার কারণে হয়তো বা এরকম একটু ভিন্নতা দেখা দিচ্ছে। আর নেট, প্রচুর নেট সমস্যা এখানে, তার জন্য ওয়াচিং আসলেও থাকছে না। আর ওয়াচিং আসলেও থাকছে না, কারণ নন অ্যাক্টিভ লোক যারা লাইভে আসে, লাইভের অর্থ জানে না, তারাই তো লাইভে ঢুকে আবার চলে যায়। কিন্তু আমি আমার লাইভ করার উদ্দেশ্য এটাই যে আপনি যদি আপনার চ্যানেলকে বড় করতে চান, আপনি যদি সাবস্ক্রাইব নিতে চান, তাহলে অবশ্যই লাইভে কিছু সময় যুক্ত থাকতে হবে। লাইভটা লাইক দিবেন, লাইক দিয়ে সবাই কমেন্ট করবেন, কমেন্ট করবেন এবং ট্যাপ ট্যাপ করবেন। এই যে ওয়াচিংটা আবার এসেছে, এই ওয়াচিংটা একটু ধরে রাখি। আর সবাই কমেন্ট করে লাইক দিই। সবাই যারা যারা লাইভে যুক্ত আছেন, যারা এখনও লাইভটি লাইক দেননি তারা লাইকটি ডান করবেন প্লিজ। সবাইকে বলছি, সবাই লাইভটি লাইক ডান করবেন, লাইকটি ডান করবেন এবং কমেন্ট করুন। সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা কমেন্ট করবেন তাদেরকে আমি ব্লু করে দেব। সবাই সবাইকে বন্ধু করে নেবেন, সবাই সবাইকে বন্ধু করে নেবেন। এই যে সবাইকে বলছি, সবাইকে বলছি, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা আসলে কি আমার কথা বুঝতে পারতেছেন কিনা সেই বিষয়টা আমার একটু হলেও সন্দেহ হচ্ছে, কারণ জানি আপনারা শুনতে পারছেন, তবুও অনেকে শুনতে পারছেন কিনা, বুঝতে পারতেছেন কিনা সেই বিষয়টা আমার একটু আক্ষেপ রয়ে গেল। কারণ আমি যেভাবে বলতেছি আপনারা আসলে ব্যাপারটা বুঝতে পারতেছেন না আমার মনের কথাটা। দেখেন, এখানে লাইভ করতেছি, আমার লাভ আছে, আপনারও লাভ আছে, কিন্তু সেই পর্যন্ত আপনি থাকেন না। আপনি লাইভে একটা লাইক দিন এবং কমেন্ট করুন। আপনার কিছু দুই থেকে তিন চারটা কমেন্ট পেলেই আপনাকে আমি ব্লু করে দেব। আমার এখানে যারা অ্যাক্টিভ অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে তারা আপনাকে বন্ধু করে নেবে, আপনি তাদেরকে বন্ধু করে নেবেন, তাহলেই আপনার পাঁচ থেকে দশজন সাবস্ক্রাইবার হয়ে গেল। সেই বিষয়টা বোঝাতে আপনাদেরকে আমি অক্ষম। সেই সেই বুঝটা আসলে বোঝানোর আগেই, আপনারা বোঝার আগেই লাইভটা কোন কারণে আমি কি কারণে করতেছি সেই বিষয়টা আপনি বোঝার আগেই লাইভ থেকে কেটে বেরিয়ে যান। এতে করে আমার আর কথা বলতেও ভালো লাগে না, কারণ কথা যদি মানুষ শোনে তাহলে কিন্তু তা বলতেও মজা আছে, কিন্তু যখন না শোনে তখন কিন্তু আসলে নিজেকে এক কথায় মুখ বরিশাল ভাষায় কই don't mind, নিজেরে নিজেরে বোধাই মনে হয়। সরি ব্যাড ল্যাঙ্গুয়েজ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন এবং যুক্ত হয়ে সবাই লাইকটা ডান করেছেন তাদেরকে জানাই আমার হৃদয়ের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাইকে ট্যাপ ট্যাপ করে সবাইকে ট্যাপ ট্যাপ করে সবাইকে লাইভটা লাইক দিয়ে সবাই কমেন্ট করার জন্য বলতেছি। সবাই শুনবেন অবশ্যই আমি যে কথাটা বলবো সেই বিষয়টা। প্রথমত আমি একটু ওয়াশিংটা থাকতে কথাটা বলতে চাইছিলাম, কিন্তু ওয়াশিংটা তো ধরেই রাখতে পারতেছি না, আসে আর বেরিয়ে যায়, আসে আর বেরিয়ে যায়, এক মিনিটও টাইম দেয় না। এরা কেমন, এরা আসলে কেন যে আসে, ও সামনে গেলে হবে কি, সেটা তো আমার ধরে রাখার কায়দা নেই যে লাইভটা সামনে গেছে, ঢুকে পড়ছে, আবার বেরিয়ে গেছে, সেটা তো আসলে ফিরানোর কোনো বাসা নেই বা কিছু সেটিংস জানা নেই। যদি পারতাম সেটা করে দিতাম, কারণ যাদের দ্বারা কোনো কিছু সম হবে না তাদের না আসাই ভালো, কারণ দুষ্ট গরুর চেয়ে শূন্য তাহলে অনেক ভালো, এই কথাটা আমি প্রায় বলে থাকি। যাই হোক, যারা লাইভে যুক্ত হয়ে সময় দিয়েছেন তাদেরকে জানাই আমার গভীর হৃদয়ের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। যাই হোক, হয়তোবা আমি লাইভটি আজকে আর বাড়াবো না, আমি আজকে এ পর্যন্ত শেষ করব, কারণ আজকে একটি ক্রিকেট টুর্নামেন্ট আছে আমাদেরকে আমাদের কালকে থেকে আমি লাইভটি হয়তোবা সন্ধ্যা নয়, সন্ধ্যা সাত ছয়টা সাড়ে ছয়টায় করব, না হয় রাত্র নয়টার পরে করব। সেই জন্য সবাইকে সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন যেন আমরা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদেরকে আনন্দ দিতে পারি, সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং প্রতিদিন রেগুলার যারা আমার লাইভে যুক্ত হন এরা তারা এখনও আমার লাইভে যুক্ত হতে পারেনি, কারণ আজকে টাইম শিডিউলটা একটু এলোমেলো করে আমি লাইভে আসার কারণে তারা বুঝতে পারেনি যে আমি এখন লাইভে আসছি। তাদেরকে এই লাইভের বার্তায় আমি বলে দিতে চাই, আপনারা অবশ্যই আমার লাইভে আগামীকালকে রাত্র নটা না হয় সন্ধ্যা ছটায়, এই দুই টাইমই হয়তোবা আমি লাইভ করার চেষ্টা করব। সেই সময় তারা অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। আজকে আর বাড়াবো না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।